দেশে যা পালায় আছে, আমি ইউএস গভর্নমেন্টকে অনুরোধ করব, এই এরা আপনার দেশে অনেক খুনি আশ্রয় নিচ্ছে, এই খুনিরা রাষ্ট্রকে ধ্বংস করার জন্য বিভিন্ন জায়গায় বিতর্কিত কর্মকাণ্ড করবে, অতএব ওদেরকে ওই রাষ্ট্রে গ্রেফতার করে। আমার বাংলাদেশের আমার বাংলাদেশের শান্তি শৃঙ্খলা বিনষ্টকারীদেরকে কোনো রাষ্ট্র যদি আশ্রয় প্রশ্রয় দেয় তাহলে অবশ্যই ওই রাষ্ট্রের বিরুদ্ধেও আমাদের কথা বলতে হবে। আওয়ামী লীগ ফ্যাসিস্টের অনেক দোসর, শুধু আমেরিকা না, থেকে শুরু করে যে শামীম ওসমান দুবাই যায় নাকি বসে রয়েছে। তা এই যে তারা সারা বিশ্বে ছড়ায় গেছে, তাদের পেতাত্তাগুলা বিভিন্ন রাষ্ট্রে ছড়ায় আছে, এখন তারা এই ধরনের মন্তব্য করতেছে এই রাষ্ট্রকে অকার্যকর করার জন্য। তারা যেহেতু তারা বাংলাদেশে তাদেরকে জনগণ তো সরাই দিছে, লাথি উষ্ঠা ঝাড়ুর বাড়ি কইরা তারা সরাই দিছে, না তো তো পালাইতো না। ওবায়দুল কাদের সাথে বলছিল না যে পালায়া কই যাবে, আমরা পালায় কই যাব, ফখরুলের বাড়ি যাব। হ্যাঁ, তো ওনারা পালায় গেছে। এখন পালায় যায় যখন দেখছে যে এই রাষ্ট্রে ওনাদের নামে হাজার হাজার হত্যা মামলা হচ্ছে, এই রাষ্ট্রে যেহেতু ফিরতে পারবে না, তো এই রাষ্ট্রের নাগরিকদেরকে তো তারা কখনোই কাউন্ট করে নাই। তাদের কাছে এটা জাস্ট একটা ভোটার, তাদের তাদের জাস্ট এমনি একটা ইউজ করার মাধ্যম। তো তারা বর্তমান সরকারকে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, হ্যাঁ উনি অর্থনীতিবিদ, উনি রাজনীতিবিদ না, ঠিক আছে, কিন্তু উনি সর্বগ্রহণযোগ্য বিশ্বে একজন সর্বসমাদৃত ব্যক্তি। উনি যে এই সময়ে দুঃসময়ে দেশে আমাদের দায়িত্ব নিছে, অভিভাবকের ভূমিকায় আসছে, এটা তো আমাদের সৌভাগ্য। ওনার পাশে থাকা উচিত, যে কোনো সচেতন নাগরিকের দেশ ও দশের কল্যাণ চায়, পাশে থাকা উচিত। কেন ওনার ফাঁসি চাইতে যাবে? উনি কারে হত্যা করছে? কারণ জাতিসংঘ মানে জাতিসংঘের সামনে এই ধরনের কর্মসূচি, যাই হোক, এটা হাস্যকর, এটা উদ্দেশ্য প্রণোদিত, এটা আওয়ামী লীগের মানে খুন।